Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বিজেপি ধর্ণা অবস্থান চলবে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত।
দলমত নির্বিশেষে মেয়ে মানুষ এই ঘটনার প্রতিবাদ করেছে। কি অপরাধ ছিল ওই মেয়েটি? সে একজন পেশার চিকিৎসক, অল্প বয়স, উদীয়মান মহিলা চিকিৎসক। মানুষের জীবন দানের জন্য তার তিনি সেই পেশা তিনি বেছে নিয়েছিলেন। একজন ডাক্তার, তিনি মানুষের জীবন দেবেন, উল্টে সেই ডাক্তারের জীবন কেড়ে নেওয়া হচ্ছে। সরকারের মদদ রয়েছে পেছনে। সরকার এমন সব লোককে সরকারি দপ্তরগুলোতে বসিয়েছে,
হ্যাঁ বলুন।
সমস্ত প্রকল্প থেকে কি অবকাঠামো পঞ্চায়েতগুলো, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পৌরসভা কোটি কোটি টাকা লুটে দিচ্ছে ভারত সরকারের টাকা কারখানা।
দেখুন, আমরা যেটা বারবার করে বলেছি যে আরজি করের নির্যাতিতার পরিবারের বিচার এবং তার সাথে সম্পৃক্ত হয়ে আছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ফলে এই দুটোকে সামনে রেখেই আমাদের এই ধর্ণা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
ফলে এখানে যে তালিবানি সরকার চলছে, এখানে যে স্বৈরাচারী সরকার চলছে, এখানে যে হিটলারের সরকার চলছে, এখানে যে ফ্যাসিবাদী সরকার চলছে, এই সরকারের পতন চাই।
অনেকেই প্রশ্ন করেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের সাথে বিচারের কি সম্পর্ক।
আর সেই জন্যই আমাদের একটাই দাবি আমরা বলেছি
আসলে মুখ্যমন্ত্রী সম্পর্কে মানুষের ঘেন্না ধরেছে আরজিকরের প্রসঙ্গে, তার সব থেকে বড় কারণ তিনি অপরাধের তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করেন।
যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমাদের চাই। এমন লড়াই আমাদের শুরু হয়েছে, মানুষ যেভাবে পথে নেমে এসেছে, মুখ্যমন্ত্রীর পায়ের তলার মাটি সরে গেছে।
ফলে উনি থাকলে কামদুনি থেকে আরজিকর কোনো অপরাধী শাস্তি পায়নি।
ওই নবান্ন থেকে আমাদের দাঁড়াতে হবে না।
ফলে শাস্তি যদি দিতে হয় অপরাধীদেরকে তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দরকার।
হিটলার যেমন নিজে গুলি করে আত্মহত্যা করেছিলেন, ওই নবান্ন থেকে উনাকে ওই গঙ্গায় ঝাঁপ দিয়ে মরতে হবে। সেই দিন শুধু সময়ের অপেক্ষা।
আর তার পাশাপাশি আমরা চাই যে আরজিকরের দ্রুত বিচার হোক।
তাই আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা লড়াই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি।
সিবিআই এই প্রতিবন্ধকতার মাঝখানে দাঁড়িয়েও এই যারা অপরাধী তাদেরকে যথাযোগ্য শাস্তি দেখ।
এই কথা কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মানুষ চায় ক্যাপিটাল পানিশমেন্ট, এবং যারা বিভিন্ন ধরনের পড়াশোনা না করে বিভিন্ন প্রশ্ন করেন তাদের কাছেও আমি শুধু এইটুকু বলে রাখি যে নির্ভয়া কাণ্ডে সাত বছর পরে লেগেছিল অপরাধীদেরকে ফাঁসি দিতে। ফলে দোষী এবং দোষী সাব্যস্ত হওয়া এবং তারপরে তার শাস্তি পাওয়া, এটা একটা প্রসিডিওর। এই প্রসিডিওরটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ হয় তত পশ্চিমবঙ্গের মঙ্গল, এখানকার মানুষের মঙ্গল।
গতকালের বক্তব্যের ব্যাপারে
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার ধৈর্যের কথা বলেছেন, পশ্চিমবঙ্গের জনগণের ধৈর্যের কথা উনি একবারও ভাবেননি। অনেক হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষেরও ধৈর্যের বাঁধ ভেঙেছে বলেই আজকে সরকার বিরোধী আন্দোলন এরকম ভাবে জনস্রোত হয়ে রাস্তায় উঠে এসছে। তার কারণ সবাই বুঝেছে এই রাজ্যের অপরাধীদের মূল মাথার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। ব্যাস।
গ্রামে হোক, শহরে হোক, ব্লকে হোক, যেভাবে ধর্ষণ হয়েছে, আমরা অবাক। প্রতিদিন কোথাও না কোথাও খবরের কাগজে, মোবাইল ফোনে, টিভির চ্যানেলে।
কোথাও না কোথাও মেয়েদেরকে হয় আমরা দেখলাম মাথা ভাঙাতে একটি বোনকে আমাদের নগ্ন করে পশুর মতো টেনে নিয়ে যাওয়া হচ্ছে। চুপ, সবাই চুপ, একদম কথা নয়। আমি আপনাদের বলছি, আজ যদি সাধারণ মানুষ চুপ করে থাকেন, কাল আপনাদের বাড়ির দরজায় কড়া নাড়বে ওরা। কাল বাড়ির দরজায় কড়া নেড়ে আমার আপনার চোখের সামনে আমার আপনার মেয়েকে, বোনকে, ভাইজিকে, ভাগ্নিকে টেনে নিয়ে যাবে। আর তখন কিন্তু প্রতিবাদ করতে কেউ আসবে না, কারণ আমরা সাধারণ মানুষ প্রতিবাদে একাট্টা হচ্ছি না। এর প্রতিবাদ ওর প্রতিবাদ না, গোটা পশ্চিমবঙ্গের মানুষের একাট্টা থাকা। মানুষ যখন একাট্টা হয়, চোদ্দ তলারও ভিত নড়ে যায়। মানুষ যখন একাট্টা হয়, প্রশাসন তখন ভয় পায়, যেটা আমরা দেখলাম নবান্ন অভিযানের দিন। কারা ছিল নবান্ন অভিযান? ছাত্ররা ছিল, ছাত্রদের অভিভাবকরা ছিল। কিন্তু প্রশ্ন উঠল, কারা ছিল, কেন আড়ালে? আপনাকে জিজ্ঞেস করছি, আড়ালের দরকার কি আছে? কিসের আড়াল? ছাত্ররা দাবি করেছে, ছাত্রদের দাবি প্রশাসনকে উত্তর দিতে হবে, কেন একজন ছাত্রী সরকারি হাসপাতালে একজন সরকারি ডাক্তার তার ক্যাম্পাসের মধ্যে ব্রুটালি রেপ এন্ড মার্ডার, তার উত্তর কে দেবে? সরকারকেই দিতে হবে, সরকারের প্রধানকেই দিতে হবে। কাছে দাবি করেছিল সমস্ত ছাত্র সমাজ। তার জন্য আমরা কি দেখলাম, হাওড়া স্টেশন থেকে আমাদের চারটি ছেলে যারা জল বিস্কুট দেওয়ার জন্য মানুষের কাছে সাহায্য করছিল, তাদেরকে তুলে নিল। আর তারপর লুকিয়ে লুকিয়ে বেলুড় থানা থেকে আবার ছেড়ে দিল। যখন ভারতীয় জনতা পার্টি সোচ্চার হয়েছে যে এভাবে তুললে পরে তার জবাব কোর্টে হবে, ব্যাস হয়ে গেছে, ভয়ে পিলে শুকিয়ে গেছে। বেলুড় থানা থেকে লুকিয়ে লুকিয়ে ছেড়ে দিল।
ভেঙে গেলে তিনি কি করবেন
সাধারণ মানুষ যারা এখনো চুপ করে আছেন, যারা এখনো দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দলের উপর বদলা নেওয়ার কথা উনি বলতে পারেন।
নমস্কার।
আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি বদলা নিন আর যা নিন, বিজেপি তাতে ভয় পায় না।
চৌধুরীজিকে ধন্যবাদ। আজকে আমাদের এই ধর্ণা মঞ্চে এই ধর্ণা মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
আপনাকে এখন বাংলার মানুষও পোছে না, বিজেপিও পোছে না। সেই কারণে আপনার হিম্মত থাকলে আপনি বদলা নেবেন, এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করব।
আমাদের মধ্যে প্রাক্তন রাজ্য সভাপতি সম্মানীয় দিলীপ দা এবং রাহুল দা, শুভেন্দু দে, কমল সোনকর। এছাড়া আমাদের হাওড়া জেলার সভাপতি রমাদা উপস্থিত, রমা প্রসাদ ভট্টাচার্য, মিল্টন পাত্র, জিৎ ভট্টাচার্য, শুভাশিস মন্ডল, শশাঙ্ক সরকার, অঙ্কিত কোঠারিরা হাওড়া থেকে এসে উপস্থিত হয়েছেন। আমাদের রাজ্যের বিজেপির সদস্য অমল বিশ্বাস ইতিমধ্যে আমাদের এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছে।
আসে তখনও তাকে অনেকটা পরিশ্রম করতে হয়, বেরিয়ে বেরোতে কষ্ট, পাশ করতে যেমন কষ্ট, বেরিয়েও কিন্তু কষ্ট হয়। আজকে যে মেয়েটিকে নিয়ে আমাদের আজকে আলোচনা, যার জন্য আজকে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ আলোড়িত হয়েছে, শুধু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ তথা বিশ্বের অনেক দেশ এর প্রতিবাদের সম্মুখীন সামিল হয়েছে।
Political Political आदमी होके उनको डिक्टेट नहीं कर कर सकता। I don't have such right. तो वो क्या करेंगे? ऐसे ही वाइस वर्सा, उन्हें अधिकार नहीं है कि बीजेपी क्या करेगा बोलना। बीजेपी का ड्यूटी है।
তাদের সেই যে মেয়েটা, তার যেভাবে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা হয়েছে, আমরা ভারতবাসী হিসেবে সবাই লজ্জিত, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা আমরা লজ্জিত।
जनता ने हमें सतहत्तर सीट दिया था, पैसा दिए में ऑपोजिशन पार्टी बना तो हमारा एक नैतिक दायित्व है कि अगर बंगाल में कुछ गलत है उसके खिलाफ आंदोलन करें।
কিন্তু এটাই কি একমাত্র ঘটনা? একটা খুন ধর্ষণ হয়ে গেল মেয়েদের। আমি এক এক করে যদি নাম বলি, মান্তি সিংহ, জবা রায়, প্রমীলা, এরকম যারা রাজবংশী সমাজের যারা পিছন সারিতে পড়ে পড়ে আছে সেই সমাজ, আমিও সেই সমাজের মানুষ, তাদের পর পর ধর্ষণ খুন হয়ে গেল।
কে জোরে চিৎকার করতে পারো সে বলো। মাননীয় মুখ্যমন্ত্রী ভুল হয়েছে এরকম কিছু বলেননি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আমি এরকম বলিনি। মিথ্যে কথা বলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মজ্জাগত রোগ।
আরে একজনের তো ভাইকে, তার ভাইকে খুন করে গেল পুলিশ, বাড়িতে এসে বন্দুক চালিয়ে মৃত্যুঞ্জয় বর্মনকে খুন করা হলো।
উনি কালকে ধমকেছেন, চমকেছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাইকে ধমকেছেন এবং ডাক্তারদেরকেও ধমকেছেন, ইনডাইরেক্টলি বলেছেন কাজে যোগ দাও নাহলে এফআইআর করবো, তোমাদের লাইফ বরবাদ করে দেবো।
আমাদের আমরা দেখলাম আমাদের এই বিজেপি যখন একটা সাধারণ শান্তি মিছিল, একটা মিছিল করে যাচ্ছিল, যখন এরকমই একটা ঘেরাও অভিযান চলছিল যেটা শান্তিপূর্ণভাবে হচ্ছিল, সবার চোখের সামনে পুলিশ বুলেট, কি বলে রাবার বুলেট দিয়ে মারলো, কি জানি রাবার বুলেট ছিল কি জেনেছে কি ছিল, উলেন উলেন রায়কে মেরে ফেললো।
এটা চলতে পারে না, কেউ ভয় পাবে না, আপনারা লড়াই করুন, আমরা পাশে আছি আপনাদের। ন্যায় সংহিতাতে অনেক কঠিন আইন আছে, কিন্তু আইন থাকাটা জরুরি নয়, আইন ইমপ্লিমেন্ট কে করবে সেটা জরুরি।
অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, এখানে দুটো জিনিস আমরা পরিষ্কারভাবে দেখছি। একটা কি, একটা হচ্ছে মানুষের গণতন্ত্রের গণতান্ত্রিক অধিকারকে এখানে হত্যা করা হচ্ছে, মানুষের সামাজিক যে ব্যাধি, এই ব্যাধিগুলো তার ফলে আরো বেশি পরিমাণে মাথা চাড়া দিচ্ছে, এবং সাথে কি না সাথে পুলিশ বা প্রশাসনের সহযোগ।
কেন্দ্র সরকার বলেছিল একশো সাতাশখানা ফাস্ট ট্র্যাক কোর্ট করতে, যেখানে ধর্ষণের বিচার হবে। আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনারা জিজ্ঞেস করুন, তৃণমূলের এমএলএকে জিজ্ঞেস করুন, একশো সাতাশখানা ফাস্ট ট্র্যাক কোর্ট কেন্দ্র পয়সা দেয় তার জন্য, কটা ফাস্ট ট্র্যাক কোর্ট চালু আছে?
আমি সহযোগী বলবো, এতদিন ধরে ওরা সহযোগ করেছে, সহযোগিতা করেছে, না হলে এদের এদের বিচার কেন পেল না?
কটা তৈরি করেছিল পশ্চিমবঙ্গ সরকার? একটাও তৈরি। আইন থেকে কি হবে? আইন তো শোকেসে বন্ধ হয়ে যাবে যদি আপনি ইমপ্লিমেন্টই না করেন। আইনে তো প্রাবধান আছে ফাঁসি দেওয়ার, তো আপনি ইমপ্লিমেন্ট করবেন কি করে?
আজকে আজকে আমাদের যার জন্য, যার বিচারের জন্য আমরা, যার বিচারের জন্য পশ্চিমবঙ্গের মানুষ আজকে প্রতিবাদে বেরিয়েছে, মা বোনেরা রাত্রি বারোটা বারোটার সময় বেরিয়েছে।
রামদিল্লিতে রেপ হয়েছিল, ছাড়া সাজা পেয়েছে, সবাই ছাড়া পেয়ে গেছে। কে তদন্ত করছে? সিআইডি। খোঁজ নিন কেন ছাড়া পেয়ে গেছে।
আমাদের আমার দেখা দীর্ঘ।
রাখবার চেষ্টা করছে। আমার মনে হয় এই কথা পশ্চিমবঙ্গের সমস্ত মা বোনেরা বিশ্বাস করেছে, তারা মিলিয়েও নিয়েছে। তাই চোদ্দ তারিখ রাত্রিবেলা, পনেরো তারিখ সারা পশ্চিমবঙ্গে যেভাবে মা বোনেরা রাস্তায় নেমেছিল, শুধু মা বোনেরা নয়, দাদা বাবা কাকারাও ছিল। আর এটা শুধু আরজি করের ঘটনা নিয়ে নয়, আরজি করের ঘটনাটা শুরুতে ছিল। নানান ধরনের ঘটনায় নিরপরাধ মানুষকে অত্যাচার, মেরে ফেলা, তৃণমূলের শাসক দলের যারা নেতা মন্ত্রী তাদের চুরি জোচ্চুরি, মানুষকে খুন, উল্টে টেলিভিশন চ্যানেলে তাদের ভাঙা পাত্র না মুখপাত্র, তাদের বসে আবার গলা তুলে চিৎকার, লোকজনকে থ্রেট, চুরি জোচ্চুরি করে পশ্চিমবঙ্গকে বিক্রি করে দেওয়া, এ মানুষ আর সহ্য করবে না। এই ভোটের বাক্স, ব্যালট, কাউন্টিং এগুলোতে চুরি করে দিচ্ছিল। আসলে দু হাজার একুশে হেরেই গেছে, এবার বিদায় নেবার পালা। আমি বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রীকে সসম্মানে বিদায় নেব, মানুষের ঘেন্না নিয়ে যেভাবে বিদায় নিচ্ছে, এটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ আমরা সবাই সতর্ক করেছিলাম, সবাই আসে চলে যায়, কিন্তু যেভাবে স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর এবং পিডাব্লিউডি দিয়ে এই পরিকল্পিত খুন, নৃশংস হত্যা, তার প্রমাণ লোপাট, এইসবের ধান্দাবাজি এ মানুষ বুঝে গেছে। ডেফিনেটলি সুপ্রিম কোর্ট জানিয়েও দিয়েছে যে এই খেলার বেশি দিনের নয়। তারাও পশ্চিমবঙ্গে এরম দ্বিচারিতা দেখুন, একদিকে মুখ্যমন্ত্রী বলছেন অপরাধী।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.